হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy dp Family. Happy dp Family ID ব্লগে জানাচ্ছি তোমাদের নতুন করে আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমি পাপিয়া চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি একদম কোমর বেঁধে কাজে। তো যেহেতু সকালবেলা আশিপাশি কাজ হয়নি এখনও, তো একদম ঝটাপট ঝটাপট যত তাড়াতাড়ি পাচ্ছি কাজ করে নিচ্ছি। আর একদম বাইরে চকচকা রোদ দেখে বন্ধুরা ইচ্ছা মতন কাচা শুরু করে দিয়েছি, জানো তো। 2-3 দিন রোদ পাইনি যে কী কেরম লাগছিল। আর আমাদের উঠোনের অবস্থাটা দেখেছো বন্ধুরা, একবারে শ্যাওলা জমে অবস্থা প্রচুর প্রচুর খারাপ। আর এ দেখো এদিকে এই কটা ঠাকুরের ফুল পেয়েছি, কী করবো, ঠাকুর ফুল ফুটছে না গাছে কেন কি জানি। তো কাজ করতে করতে এদিকে আমার পেয়ে গেছে একটুখানি খিদে, তো তার জন্য আমি একটু জল মুড়ি খেয়ে নিচ্ছি। প্রচুর প্রচুর খিদে পেয়েছিলো জানো তো বন্ধুরা। আমার আবার খিদে পেটে নিয়ে না আমি কাজ করতে পারি না, পেটটা ভরা থাকলে ব্যাস যত কঠিন কাজ হোক একদম কোমর বেঁধে লেগে পড়বো জানো তো।
বন্ধুরা ফাইনালি কাজকর্ম কমপ্লিট করে ঘরে ঢুকতে পারছি, বুঝছো, সকাল সকালই। তারপরে আবার কি জানো সবচেয়ে বড় কথা, আজকে আমার মেয়েরে ডাকতে হয় না, 1 ঘন্টা ধরে এ মনা ও এ সোনা ও কাজ করে ঘরে ঢুকতে না ঢুকতে দেখি আমার সোনা বাবাটার কাজ হয়ে ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে পড়েছে। আজকে আমার সোনা বাবা নিজে নিজে একা একা ব্রাশ করেছে, তাই না বাবা? একা একা ব্রাশ করেছে, একা একা পেট ভরে জল খেয়েছে। এখন আমি এই মা মেয়ে মিলে বসেছি এই যে বিস্কুট নিয়ে। আমি যেহেতু চা খাই না, তার জন্য আমি শুধু বিস্কুট খেয়ে জল খাবো। আর এই যে মেয়ের দুধ নিয়ে এসেছি, মেয়ে দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নেবে, আর আমি বিস্কুটটা খেয়ে জল খেয়ে নেবো। তারপরে স্নান করবো, রান্না বসাবো, আর বরমশাই গেছে কাজে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি সকলেরই খুব ভালো লাগবে, তাই তো মানু? স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্না করছি। একটা তরকারি কমপ্লিট হয়ে গেছে। আজকে কি রান্না করবো বলো তো বন্ধুরা? আজকে রান্না করবো আলু পটলের দম আর সয়াবিন আলুর তরকারি করবো, একটু কষা কষা করে। যেহেতু শনিবার নিরামিষ, তো শনিবার দিনটা না মানে কী রাঁধবো কী রাঁধবো করে একটা মানে ঝামেলা, যে কী রাঁধি কী রাঁধি। অন্যদিন যেমন ধরো একটা ডাল একটা তরকারি ডিম ভাজা ডিম কষা করলেই হয়ে গেল, কিন্তু শনিবার দিনটা মাথায় ঢোকে না যে কী রাঁধা যায়, নিরামিষ কী রাঁধা যায়। তো যাই হোক, এ দেখো কী কী রাঁধছি আসে।
তো তারপরে শনিবার কী রাঁধবো কী রাঁধবো করে বন্ধুরা রান্না করছি সয়াবিন আলুর তরকারি। আর এই যে দেখো এদিকে আলু পটলের ঝোল করেছি, মানে ঝোল বলতে
তো বসে গেছি ভাতের থালা নিয়ে খেতে, পুজো টুজো দিয়ে সব কিছু কমপ্লিট করে এখন ভাতটা খাবো। খেয়ে নিয়ে থালা বাসন কটা মাজবো, মেজে নিয়ে মেয়েকে স্নান করিয়ে ব্যাস সব কাজ কমপ্লিট। আর আমি সয়াবিনের তরকারি এত ভালোবাসি বন্ধুরা, ছোটোবেলায় একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। স্কুলে যেদিনটা শুনতাম সয়াবিনের তরকারি হবে, আনন্দে দুহাত তুলে নাচতাম জানো, খুব ভালো লাগে, খুব, আমার বলার ভাষা নেই।
আর এদিকে এই যে রান্নাবান্না কমপ্লিট করে হাফ ধোয়া মাজা করে এই দেখো চলে এসেছি ছাগলকে ফ্যান খাওয়াতে। ছাগলের মুখে ফ্যান দিচ্ছি আর এটা খাচ্ছে না। আর এই দেখো এদিকে আমাদের এই যে দুটো গরু বাকি আছে, এই দেখো দেখেছো। আর এই ছাগলটা এত সুন্দর খায় কি বলবো। তো তারপরে ছাগলকে ফ্যান খাইয়ে নিয়ে চলে এসেছি সোজা। দেখো মেয়েকে স্নান টান করিয়ে নিয়ে ঘরে চলে এসেছি। মেয়ের স্নান হয়ে গেছে। আর মেয়ের পায়ে এত পরিমাণ ছলি হয়েছে না বন্ধুরা, কেউ যদি জানো কী দিলে ছলি কমে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো।
ওর বাবা কালকে হোমিওপ্যাথি মানে ইয়ের থেকে একটা মলম নিয়ে এসেছে, জানি না কতটা কি কমবে, কিছুই তো হচ্ছে না এত মাখা।
বাবা, সেই সকাল 5:30 5:45টার সময় উঠেছি, সে থেকে এখন একটু ফ্রি হলাম। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে সব ধোয়া মাজা করে এখন একটু ফ্রি হলাম। এখনো কাজ আছে, বরমশাই আসবে বাড়িতে, কাজে দিয়ে খেতে দেবো, সেই থালা বাসনগুলো সারাদিন খাও সারাদিন ধোয়া মাজা হবে। তো যাই হোক, এখন একটু ফ্রি হলাম, এখন একটু শোবো, শুয়ে নিয়ে তো যারা যারা সাপোর্ট করেছে তাদের সাপোর্ট ব্যাক দিতে হবে, ঠিক আছে? তো দেখি তারপরে একটুখানি ঘুমাবো, যদি ততক্ষণ বরমশাই আসবে সেই 3টে, এখন বাজে 1:30 1:45 মতো বাজে। তো দেখি কতক্ষণ সাপোর্ট ব্যাক দিয়ে নিয়ে যদি ঘুমানোর টাইম পাই ঘুমালাম, আর যদি না টাইম পাই তো তাহলে হয়ে গেল।
মা, তুমি তো আমার সোনা মা, একটুখানি পাঁপড় ভাজা করে দিলে কি হয়?
তো তারপরে যে কথা সেই কাজ, মেয়ের ওরকম মায়া মায়া মুখ দেখে কোন মাটা না পারে বলো তো বন্ধুরা সেই আবদারটা রাখতে। তো আমি এদিকে সেই জন্য পাঁপড় ভাজা করতে চলে এসেছি, আর এদিকে একটুখানি কফি করছি আমার জন্য। আর তারপর আমার মেয়ের মুখটা দেখো খুশিতে।
আমার তুমি খুশি? আমার তুমি খুশি? তোমার কথা শুনে আমি পাঁপড় ভাজা দিলাম কতটা? সত্যি তো? I love you মাম্মাম। সন্তানের খুশি দেখে কোন মা বাবা না খুশি হয় বলো তো? সন্তানের মুখে একটু হাসি খুশি দেখলে তো সমস্ত মা বাবাই খুশিতে একদম আনন্দে উচ্ছ্বাসে ঝরে পড়ে, তাই না? তো সেহেতু সে জায়গায় দাঁড়িয়ে আমিও তো একটা মা বলো তো, তাই আমার মেয়ে এমনভাবে বলছে যে মা একটু পাঁপড় ভাজা করে দেবা, তুমি তো আমার ভালো মা। তো সেখানে দাঁড়িয়ে তাই মেয়েকে একটুখানি পাঁপড় ভাজা করে দিলাম, আর খেয়ে মেয়ে এত খুশি হয়েছে, বলছে মা আমি তোমার সব কথা শুনবো, আজকের পর থেকে আমি তোমার সব কথা শুনবো, তুমি যা বলবা তাই হবে। তো যাই হোক, মেয়ে এখন ওই ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে, পাঁপড় ভাজা টাজা দিয়ে খেয়ে নিয়ে 9:30 10টা বাজুক, তারপর মেয়েকে ভাত দেবো, একা একা হাতে করে খাবে। কি বলতো বন্ধুরা, ওকে না আস্তে আস্তে করে মানে একা একা হাতে করে খাওয়ানো একবার করে অভ্যাস করাচ্ছি। হয় দুপুরবেলার দিকটায় দিই একা একা খেতে, নয়তো রাত্রেবেলার দিকটায় করে একবার করে একা একা খেতে দিই আর কি। কেন বলো তো? কেননা সামনের এই জানুয়ারি মাস থেকে মেয়ে যেহেতু স্কুলে ভর্তি হবে প্রাইমারি স্কুলে, তো সেহেতু প্রাইমারি স্কুলে তো আমি গিয়ে খাইয়ে দিয়ে আসতে পারবো না, ওখানে দাঁড়িয়ে ওর একাই খেতে হবে। হয়তো আমি গিয়ে থালাটা ধুয়ে দিয়ে আসতে পারবো, কিন্তু আমি তো আর মানে ওর খাইয়ে তো দিয়ে আসতে পারবো না, ওটা স্কুল থেকে অ্যালাউ করবে না প্রত্যেক দিন। প্রথম প্রথম হয়তো দু একদিন অ্যালাউ করলো, কিন্তু রোজ তো আর অ্যালাউ করবে না। তাই মেয়েকে একটু অভ্যাস করাচ্ছি, যেহেতু অভ্যাস করা অবশ্যই দরকার। এবার মেয়েকে খেতে দেবো, তো মেয়ে খেতে চায় না, যদিও বা অভ্যাস নেই তো হাত দিয়ে খাওয়া, তাই মেয়ে খেতে চায় না, তবুও বুঝাই যে শোনাই খা বাবা খা, খাওয়াটা শেখা দরকার তোর। তো বাদ বাকি টাইমটা আমি খাইয়ে দিই হাতে করে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিবি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। আর তোমাদের পাপিয়া দিদি সবসময় তোমাদের পাশে আছে, ছিল, থাকবে। একটু সাপোর্ট করতে একটু সময় দিও, কেননা সাপোর্টের জন্য একটু সময় লাগবে, কেননা আমি একা সংসারে একা, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেক দিন বলি, আমি যেহেতু একা সংসারে একা, সো সেখানে দাঁড়িয়ে আমাকে একটু সময় দিও, তোমাদের অবশ্যই সাপোর্ট করে আসবো। সারাদিন পর সংসারের কাজকর্ম করে সেই দুপুরে সময় পাই তোমাদের সাপোর্ট ব্যাক দেওয়ার জন্য, তো সেইটুকু সময় আমাকে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আমারও প্রচুর ঘুম পেয়ে যাচ্ছে জানো তো বন্ধুরা, আজকে যেহেতু দুপুরবেলা ঘুমানোর টাইম পাইনি তোমাদের সাপোর্ট করতে করতে, তা বরমশাই চলে এসেছে বাড়িতে। এবার ও যে চলে এসেছে, ও স্নান খাওয়া দাওয়া করছিল, তো ততক্ষণ আমি তোমাকে সাপোর্ট তোমাদের সাপোর্ট ব্যাক দিচ্ছিলাম। দাদা চান খাওয়া দাওয়া করে চলে এসেছে, আর গেছে কারেন্ট চলে, এত গরম লাগছিল কি বলবো বন্ধুরা, সে মানে আর ঘরে থাকতেই পারলাম না। তা ফোনটা একটু চার্জ কম ছিল, যে ফোনটা ঘরে রেখেছে বাইরে গিয়ে বসছিলাম রাস্তার ওইদিকে পুকুর পাড়ে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে না তো একটা মিষ্টি ব্লগের সাথে। ততক্ষণ হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে সদা সর্বদা যুক্ত থেকো। Tata, bye bye, love you all.